হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, যদি তুমি এই ভিডিওটি নিজে থেকেই দেখছ, তাহলে বুঝে নাও এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। হ্যাঁ, এটি স্বয়ং ব্রহ্মাণ্ডের বার্তা, যা এই ভিডিওর মাধ্যমে তোমাকেই শোনাতে চায়। হে প্রিয়, অনেক দিন ধরে তুমি নিজের ভেতরের সেই শক্তিকে ভুলে গেছ, যে শক্তি তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতি থেকে বের করে আনতে পারে। তুমি নিজের মূল্য অন্যের কথায় মাপতে শুরু করেছ, কিন্তু সত্যটা হল, ব্রহ্মাণ্ড তোমাকে একটি বিশেষ উদ্দেশ্যে নির্বাচিত করেছে। প্রতিটি বেদনা, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য এসেছিল। আজ ব্রহ্মাণ্ড তোমাকে বলছে যে হে আমার সন্তান, তুমি আর অপেক্ষা করো না। তুমি এখন সেই পদক্ষেপ নাও যা তোমার হৃদয় তোমাকে নিতে বলছে। ভয়, সন্দেহ আর অন্যের ভাবনা পিছনে ফেলে দাও, কারণ ব্রহ্মাণ্ড কেবল তাদেরই সাহায্য করে যারা নিজের অন্তরের কণ্ঠ শুনতে সাহস রাখে। হে প্রিয়, তুমি হলে সেই আত্মা যে কোনো পরিস্থিতি পরিবর্তন করতে পারে। শুধু তোমার কম্পনকে উঁচু রাখো, তোমার উদ্দেশ্যকে নির্মল রাখো, আর দেখো কিভাবে সমগ্র ব্রহ্মাণ্ড তোমার স্বপ্ন পূরণে তোমার পাশে দাঁড়িয়ে যায়। অনেক সময় তুমি ভাবো যে কোনো মানুষের চলে যাওয়া, কোনো সম্পর্ক ভেঙে যাওয়া বা কোনো সুযোগ হাতছাড়া হওয়াটা হলো তোমার পরাজয়, কিন্তু মনে রেখো, আসল সত্য এটি নয়। ব্রহ্মাণ্ড কিছু কেড়ে নেয় না, সে কেবল তোমাকে শূন্য করে, যাতে নতুন আলো তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমাকে যে কষ্ট দেওয়া হয়েছিল সেটি ছিল একটি সংকেত। এখন সময় এসেছে পূর্ণ অধ্যায় বন্ধ করে নতুন গল্প শুরু করার। প্রতিটি মানুষ, প্রতিটি ঘটনা, প্রতিটি ক্ষতি তোমাকে কিছু শেখাতে এসেছে। আর যখন তুমি সেই পাঠ শিখে ফেলেছ, তখন ব্রহ্মাণ্ড নিজেই তাকে তোমার পথ থেকে সরিয়ে দিয়েছে। এখন পিছনে তাকিও না। সেই মানুষগুলো, সেই সুযোগগুলো, সেই পরিস্থিতিগুলো, তারা তাদের কাজ শেষ করেছে। এখন তোমার জীবনে নতুন শক্তি, নতুন সম্পর্ক ও নতুন সুযোগ প্রবেশ করতে চলেছে। তোমাকে শুধু তোমার কম্পনকে কৃতজ্ঞতায় রূপান্তর করতে হবে। প্রতিটি জিনিসের জন্য ধন্যবাদ জানানো শুরু করো, কারণ যখন তুমি কৃতজ্ঞ থাকো, ব্রহ্মাণ্ড তোমাকে আরও বেশি দিতে শুরু করে। মনে রাখো, তোমার কিছু হারায়নি, তোমার জন্য আরও ভালো কিছু আসছে। তুমি অনেক নিদ্রাহীন রাত কাটিয়েছ, বহুবার নিজেকে হার মানিয়েছ, কখনো নিজেকে বুঝিয়েছ, কখনো অশ্রুতে উত্তর খুঁজেছ। কিন্তু মনে রেখো, মহাবিশ্ব তোমার প্রতিটি প্রচেষ্টা দেখছে। কর্মের ফল কখনো বৃথা যায় না। আজ যদিও তোমার চোখে কিছু দৃশ্যমান না হয়, তবুও শক্তির ভারসাম্য সবসময় বজায় থাকে। তোমার উদ্দেশ্য ভালো, আর তোমার প্রতিটি সত্যিকারের প্রচেষ্টা ব্রহ্মাণ্ডে এক তরঙ্গ তৈরি করছে, যা এখন তোমার কাছে ফিরে আসার জন্য প্রস্তুত। অনেক সময় বিলম্ব শুধু এজন্য হয় যাতে তুমি সঠিক সময়ে সঠিক জিনিসটা পাও, কারণ যদি ব্রহ্মাণ্ড আগে দিত, তাহলে হয়তো তুমি তাকে সামলাতে পারতে না। তবে হে প্রিয় আত্মা, এখন তুমি প্রস্তুত আছো, শক্তিশালী, জাগ্রত এবং সচেতন আছো। তাই এখন থেমে যেও না। যা করো সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে করো, কারণ যখন তোমার শক্তি আমি পারব এই শব্দে রূপান্তরিত হয়, তখন পুরো ব্রহ্মাণ্ড মিলে তোমার স্বপ্নকে সত্যি করে তোলে। তুমি কি লক্ষ্য করেছ কখনো একই সংখ্যা বারবার দেখা দেয়, যেমন এগারো এগারো বা তিনশো তেইশ? কোনো গানের কথা যে হঠাৎ তোমার পরিস্থিতির সঙ্গে মিলে যায়, বা কোনো অচেনা মানুষ এমন কিছু বলে যা ঠিক সেই সময় তোমারও মনে চলছিল। মনে রেখো, এগুলো কিন্তু মোটেও কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই ব্রহ্মাণ্ডের বার্তা। ব্রহ্মাণ্ড শব্দে নয়, শক্তি ও সংকেতের ভাষায় কথা বলে। যখন তোমার মন কোনো কিছুর জন্য অস্থির হয়, তখন ব্রহ্মাণ্ড তোমাকে সেই দিকেই ইঙ্গিত পাঠায়। কাজেই তোমার মনকে শান্ত করো, যাতে সেই সংকেত তুমি ভালোভাবে শুনতে পারো। প্রতিদিন কিছুটা সময় নিজের সঙ্গে কাটাও, চিন্তাকে শান্ত করো এবং লক্ষ্য করো ব্রহ্মাণ্ড তোমাকে কি দেখাতে চায়। কখনো কোনো হঠাৎ দেখা মানুষ, কোনো স্বপ্ন বা কোনো স্থান, এই সবের মধ্যেই লুকিয়ে থাকে একটি ঐশ্বরিক বার্তা। ব্রহ্মাণ্ড তোমাকে পথ দেখাচ্ছে, কিন্তু তার কণ্ঠ শুনতে হলে তোমাকে শোরগোলের ওপরে উঠতে হবে। যখন তুমি তোমার হৃদয়ের কথা শুনতে শুরু করো, তখন সেটাই তোমার দিশারি হয়ে যায়, যা সরাসরি তোমাকে সেই পথে নিয়ে যায় যেখানে তোমার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। তোমার কম্পনকে উঁচু রাখো, কারণ তোমার চিন্তাগুলোই তোমার বাস্তবতা তৈরি করছে। প্রতিদিন যখন তুমি অভিযোগ করো, ভয় পাও বা নিজেকে তুচ্ছ ভাবো, তখন তোমার শক্তি নিচে নেমে যায় আর ব্রহ্মাণ্ড তোমাকে সেই একই রকম জিনিস ফিরিয়ে দেয়। কিন্তু যখন তুমি কৃতজ্ঞ থাকো এবং বিশ্বাস করো যে সবই আমার মঙ্গলের জন্য ঘটছে, তখন ব্রহ্মাণ্ড তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে শুরু করে। মনে রাখো, তুমি সেই চুম্বক যে নিজের চিন্তা দিয়ে ভবিষ্যৎকে আকর্ষণ করে। যদি তোমার মন ভালোবাসা, শান্তি ও আস্থায় ভরা থাকে, তবে তোমার জীবনে তেমনই পরিস্থিতি আসতে শুরু করবে। তাই তোমার চিন্তাকে রক্ষা করো, কারণ সেটিই তোমার আগামী দিনের ভিত্তি। প্রতিটি সকাল নিজেকে বলো, আমি প্রস্তুত সেই আশীর্বাদগুলো গ্রহণ করার জন্য যা ব্রহ্মাণ্ড আমার জন্য পাঠাচ্ছে। আর নিজের ভেতরের নেতিবাচকতাকে ত্যাগ করো, কারণ যখন তুমি হালকা হয়ে যাও, তখন শক্তি স্বাধীনভাবে তোমার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দেয়। তোমার ভেতরের তরঙ্গই তোমার ব্রহ্মাণ্ড। তাই নিজের চিন্তাভাবনাকে বড় করো, অনুভব করো গভীরভাবে এবং বিশ্বাস রাখো তোমার সময় এসে গেছে এবং ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। এখন যেহেতু তুমি এটি শুনেছ, বুঝে নাও, এই ভিডিওটি তোমার কাছে হঠাৎ করে আসেনি। এটি ছিল ব্রহ্মাণ্ডের বার্তা, যা সরাসরি তোমার হৃদয়ে পৌঁছেছে। এখন একটাই কাজ করো, একটু থেমে নিজের ভিতরে তাকাও এবং অনুভব করো তোমার চারপাশে কত ডিভাইন শক্তি ঘুরছে। প্রতিটি ঘটনা, প্রতিটি পরিস্থিতি তোমার পক্ষে কাজ করছে। সবকিছু তোমাকে সেই পথে নিয়ে যাচ্ছে যেখানে তোমার প্রকৃত নিয়তি তোমার অপেক্ষায় আছে। যদি এই শব্দগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে কেবল শুনো না, তাকে জীবনে প্রয়োগও করো। কারণ যখন তুমি বদলাও, পুরো ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে বদলে যায়। আর যদি তোমার হৃদয় বলে যে হ্যাঁ, এই বার্তাটি আমার জন্য, তাহলে এই ভিডিওটি লাইক করো, কমেন্টে লেখো, ইউনিভার্স, আমি প্রস্তুত আছি, এবং এই বার্তাটি তাদের কাছে পৌঁছে দাও যাদের আজ হয়তো ব্রহ্মাণ্ডের কণ্ঠ শোনার সবচেয়ে বেশি প্রয়োজন আছে।